দেখুন মিষ্টিগুলো কতটা লোভনীয়, দেখতে সুন্দর হয়েছে। দেখতেও যেমন সুন্দর, মিষ্টিগুলো খেতেও কিন্তু ভারী মজার। বাড়িতে আত্মীয় স্বজন এলে কিন্তু ঝটপট এই মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন, আর বাড়ির সকলে খেয়ে কিন্তু খুবই প্রশংসা করবে। মিষ্টিগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে, আর ভেতরে কতটা রস ঢুকেছে দেখুন। এবার আমি একটা আপনাদের কেটে দেখাবো যে ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, একদম ভেতরে রস ঢুকে গেছে, কত সুন্দর দেখুন।
বন্ধুরা, কাজলি ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবারও দারুণ একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা বাড়িতে থাকা যে গমের আটা বা রেগুলার রুটি খাই সেই আটা দিয়ে আজকে খুব সুন্দর একটা মিষ্টি তৈরি করে দেখাবো, একদম রসালো নরম তুলতুলে আর কোনো ঝামেলা ছাড়াই খুব অল্প উপকরণ দিয়ে। আপনারা ভিডিওটা একবার দেখলে কিন্তু খুব সহজেই বাড়িতে মিষ্টি তৈরি করে নিতে পারবেন। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার। আজকে রেসিপিটা দেখতে খুবই ভালো লাগবে।
তাহলে
আমি কিভাবে মিষ্টিটা তৈরি করছি ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুব সহজে বুঝে উঠতে পারবেন। এখানে আমি ছোট এক বাটি গমের আটা নিয়েছি। এবার আটাটা একটা বড় বাটিতে ঢেলে নেব। আর নিয়েছি এক প্যাকেট গুঁড়ো দুধ, গুঁড়ো দুধটাও দিয়ে দিলাম। আর দেবো এলাচ গুঁড়ো, এলাচের দানাগুলো আমি গুঁড়ো করে নিয়েছি শিলে। আর দেবো চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব হাত দিয়ে। শুকনো উপকরণগুলো একে অপরের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব 3 চামচ ঘি। ঘিটা দেওয়ার পর খুব ভালো করে একটু ময়াম দিয়ে নেব। ঘি দেওয়ার পর খুব সুন্দর করে আমি আটাটা ময়াম করে নিয়েছি। এই যে দেখুন, এইভাবে মুঠি করলে কিন্তু একটা সুন্দর দলা পেকে যাচ্ছে। এভাবে যদি দলা পেকে যায় তখন বুঝবেন যে ময়াম দেওয়া হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার আমি এখানে একটা গ্লাসে দুধ নিয়েছি, দুধটা আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করা। এই দুধটা অল্প করে দেব আর খুব সুন্দর একটা নরম করে ডো তৈরি করে নেব। তবে আমি এখানে দুধ দিয়ে করছি, আপনারা কিন্তু জল দিয়েও করে নিতে পারবেন। দুধ দিয়ে খুব সুন্দর করে ডোটা আমি মেখে নিয়েছি। এই যে দেখুন, হাতের মধ্যে চিটচিটে ভাব একটু রয়েছে, একটু নরম করেই মেখে নিতে হবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দর নরম আর রসালো হবে। এবার আমি এটা কিছুক্ষণের জন্য থালাতে ঢেকে রাখবো 10 থেকে 12 মিনিটের জন্য।
ফিরে এলাম 12 মিনিট পর ঢাকা তুলে আবারও আমি একটু ঘি দিয়ে ভালো করে মেখে নেব। হাতের মধ্যে একটু ঘি নেব, নেওয়ার পর আবারও ডোটা খুব সুন্দর করে মেখে নেব। ঘিটা দেওয়ার পর কিন্তু আর হাতে একটুও লাগবে না। ঘি দিয়ে ডোটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর হাতে দেখুন একটুও লেগে নেই। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। খুব বড়ও না আবার খুব ছোটও না, মাঝারি সাইজে কেটে নেবো এভাবে। সবগুলোই আমি একইভাবে লেচি কেটে নেবো এভাবে। সবগুলোই আমার লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে আমি একটা করে লেচি নিয়ে হাতের মধ্যে এইভাবে গোল করে নেব। তো আজকের মিষ্টিটা আমি গোল করে করব, গোল ভাবে। তো গোল করে আমি তৈরি করে নেব। তো দেখুন আমি একটা এইভাবে সুন্দর করে গোল করে নিয়েছি। এইভাবেই কিন্তু সবগুলো রেডি করে নেব আমি। তো একইভাবে সব মিষ্টিগুলো আমার গোল করে নেওয়া হয়ে গেছে। আর এক বাটি আটা দিয়ে এখানে আমার 11টা মিষ্টি হয়েছে। এবার আমি মিষ্টিগুলো ভেজে নেব। তো উনুন ধরিয়ে দিয়েছি, এবার কড়াই বসিয়ে দেব। এবার আমি কড়াইয়ে সাদা তেল দেব। তেলটা আমি মিডিয়াম আছে, মিডিয়াম গরম করে নিয়েছি। এবার আমি এই বলগুলো দিয়ে দেব। এগুলো কিন্তু খুব গরম তেলে দেওয়া যাবে না, আর খুব উনুনের আঁচটা জোরে দিয়েও ভাজা যাবে না, তাহলে কিন্তু ভেতর থেকে খুব একটা ভালো হবে না। দুইবারে ভেজে নেব আমি, অল্প করেই দেব। সাঁড়াশি ধরিয়ে এইভাবে একটু তেলটা খেলিয়ে দেব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে হবে, একটার সঙ্গে একটা লেগে যাবে না। এভাবে কিন্তু বারে বারে একটু খেলিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু প্রথম অবস্থায় কিন্তু কোনো রকমের খুন্তি বা ছান্তা ব্যবহার করা যাবে না, নাহলে ভেঙে যেতে পারে, কারণ অনেকটাই এটা ফুলে বেড়ে যায়। তো দেখুন মিষ্টিটা আমি প্রায় 10 মিনিটের মতো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর কত সুন্দর একটা কালার এসছে। তো আমি এখানে একটু ডিপ করে ভেজে নিয়েছি, আপনারা কিন্তু পছন্দ মতো একটা কালার করে নিতে পারেন। একইভাবে আমি বাকিগুলোও ভেজে নেব।
বাকিগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। সবগুলোই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চিনির সিরাপ করে নেব। চিনির সিরাপের জন্য আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর এই বাটির দেবো আমি এক বাটি চিনি, আর দেবো এই বাটিরই 1.5 বাটি জল। এবার নেড়ে চেড়ে খুব সুন্দর করে চিনিটা গলিয়ে নেব। নেড়ে চেড়ে আমি খুব সুন্দর করে চিনিটা গলিয়ে নিয়েছি। আরো কিছুক্ষণ একটু ফুটিয়ে নিলাম। এবার আমি এই ফুটন্ত অবস্থায় এই মিষ্টিগুলো দিয়ে দেব। দেওয়ার পর 1 মিনিট মতো, 1 মিনিট থেকে 1.5 মিনিট আমি ভালো করে একটু ফুটিয়ে নেব। আর মাঝে মাঝে এইভাবে একটু ওলট পালট করে দেবো এইভাবে। এবার আমি নামিয়ে নেব। 1 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি 1 ঘন্টার জন্য ঢেকে রাখবো। নামিয়ে নেওয়ার পর 1 ঘন্টা পর ফিরে এসে দেখাবো কেমন হয়েছে। ফিরে এলাম 1 ঘন্টা পর, ঢাকা তুলে দেখে নেব। দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দর ফুলেছে আর কত রস ঢুকেছে। দেখুন শুধু একদম রসে টইটুম্ব হয়ে গেছে আর পুরো কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। প্রত্যেকটা মিষ্টি কিন্তু একই রকম হয়েছে দেখুন। এবার আমি এগুলো একটা প্লেটে তুলে নেব। এবার আমি মিষ্টিগুলো শিরায়ের থেকে তুলে নিয়ে একটু গুঁড়ো দুধ দিয়ে কোট করে নেব, তাহলে কিন্তু দেখতে আরো ভালো লাগবে। তো আমি এখানে গুঁড়ো দুধ দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু খোয়া ক্ষীরটাও নিয়ে একটু গ্রেটারে গ্রেট করে নিতে পারবেন। এবার আমি প্রত্যেকটা মিষ্টি কিন্তু একটু কোট করে নেব। আর দেখুন মিষ্টিগুলো কতটা নরম আর কতটা সুন্দর হয়েছে, একদম রসে টইটুম্ব, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এগুলো এভাবে একটু কোট করে নেব, কোট করে তুলে নেব। একইভাবে সবগুলো করে নেব। তাহলে বন্ধুরা দেখলেন, এইভাবে একবার গমের আটার মিষ্টি তৈরি করবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। আর এক বাটি আটা দিয়ে মিষ্টি তৈরি করলে কিন্তু বাড়ির সকলের হয়ে যাবে। তাই আমার অনুরোধ রইল একবার হলো এইভাবে মিষ্টিটা তৈরি করে খাওয়ার, দেখবেন খুবই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।